আজকের আলোচনা একটা খুবই ইন্টারেস্টিং বিষয় নিয়ে। এই যে সম্প্রতি প্রতি আউন্স সোনার দাম চার হাজার দুশো ডলার ছাড়িয়ে গেল, এটা তো একটা ঐতিহাসিক ব্যাপার।
একদম। অনেকে তো এটাকে নতুন যুগের গোল্ড রাশও বলছেন।
হ্যাঁ, ঠিক তাই। আর আমাদের আলোচনার ভিত্তিটা হলো প্রথম আলোতে একুশে অক্টোবর, মানে এই দু হাজার পঁচিশ সালেই প্রকাশিত একটা প্রতিবেদন, যেটা মূলত ব্লুমবার্গের ডেটা আর বিশ্লেষণের ওপর নির্ভর করে লেখা।
ঠিক। আর প্রতিবেদনটা কিন্তু কয়েকটা জরুরি প্রশ্ন সামনে এনেছে। মানে কেন হঠাৎ সোনার দাম এত বেড়ে গেল, এর পেছনে আসলে কোনো কারণগুলো কাজ করছে?
সেটাই। আর দু হাজার পঁচিশ সালটা তো মানে সোনার জন্য ভাবা যায় না। বছরের এই সময়ে দাম বেড়েছে সাতান্ন শতাংশেরও বেশি।
হ্যাঁ, সাতান্ন শতাংশ। উনিশশো উনআশি সালের পর এত বেশি বৃদ্ধি আর দেখা যায়নি।
সত্যি, সাতান্ন শতাংশ বৃদ্ধি কিন্তু মানে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। এরা শুধু বিনিয়োগকারী না, সাধারণ মানুষের মনেও অনেক প্রশ্ন তৈরি করছে।
অবশ্যই।
তো আমাদের আজকের উদ্দেশ্য হল এই পুরো ব্যাপারটা একটু ভেঙে বোঝা। কারণগুলো কি, বিশ্লেষকরা কি ভাবছেন, আর ভবিষ্যতে কি হতে পারে, সেটার একটা ধারণা পাওয়ার চেষ্টা করা।
শুধু সোনা না, প্ল্যাটিনাম আশি পার্সেন্ট, রূপা পঁচাত্তর পার্সেন্ট বেড়েছে। তার মানে পুরো মূল্যবান ধাতুর বাজারই একটা বড় আলোড়ন চলছে বলা যায়।
একদম। তো এই আলোড়নের পেছনে কারণটা কি? মানে মূল চালিকা শক্তি কোনটা?
দেখুন, বেশ কয়েকটা কারণ একসাথে কাজ করছে। প্রথমত, সোনাকে তো প্রায়ই বলা হয় বিশ্ব উদ্বেগের ব্যারোমিটার। মানে যখনই বিশ্বে কোনো বড় অর্থনৈতিক বা ধরুন ভূ রাজনৈতিক সমস্যা দেখা দেয়,
হ্যাঁ, অনিশ্চয়তা তৈরি হয়।
ঠিক, মানুষ তখন নিরাপদ আশ্রয় খোঁজে, আর সোনা হল সেই চিরাচরিত নিরাপদ আশ্রয়।
যেমন এখন এই যে আমেরিকা চীনের শুল্ক যুদ্ধ নিয়ে আবার উত্তেজনা।
হ্যাঁ, সেটাও একটা কারণ। আবার আমেরিকার ফেডারেল রিজার্ভ, মানে তাদের কেন্দ্রীয় ব্যাংক, তারাও ইঙ্গিত দিচ্ছে যে সুদের হার হয়তো আরও কমাবে। এই দুটো জিনিসই কিন্তু সোনার দামকে উপরের দিকে ঠেলে দিচ্ছে।
আচ্ছা, তার মানে এই আন্তর্জাতিক অস্থিরতা একটা বড় ফ্যাক্টর। কিন্তু এর বাইরে এই যে শোনা যায় বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো নাকি আজকাল প্রচুর সোনা কিনছে, এটা কতটা সত্যি?
এইটা এটা এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আগে এতটা ছিল না হয়তো।
তাই কেন?
এর মোড়টা ঘুরে গিয়েছিল মূলত দু হাজার বাইশ সালের একটা ঘটনায়, যখন ইউক্রেন যুদ্ধের জন্য পশ্চিমা দেশগুলো রাশিয়ার কয়েকশো বিলিয়ন ডলারের রিজার্ভ, মানে বৈদেশিক মুদ্রা, জব্দ করে ফেলেছিল।
ও আচ্ছা, হ্যাঁ, মনে পড়েছে।
ওই ঘটনাটা অনেক দেশের কেন্দ্রীয় ব্যাংকের কর্তাদের মানে একটা ধাক্কা দিয়েছিল। তারা বুঝতে পারলেন যে ডলার বা ইউরোতে রিজার্ভ রাখাটা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে, বিশেষ করে যদি পশ্চিমা দেশগুলোর সাথে কোনো রাজনৈতিক মতবিরোধ তৈরি হয়।
বুঝতে পারছি। মানে নিজেদের সম্পদ নিজেদের নিয়ন্ত্রণে রাখা দরকার। সোনা তো আর কেউ চাইলে অনলাইন থেকে ফ্রিজ করে দিতে পারে না, যদি সেটা নিজের দেশে থাকে।
একদম।
সার্বভৌমত্বের প্রশ্নটা এখানে খুব বড় হয়ে দেখা দিয়েছে। আর এর ফলেই আমরা দেখছি কেন্দ্রীয় ব্যাংকগুলোর সোনা কেনার পরিমাণ সাংঘাতিকভাবে বেড়ে গেছে।
কতটা বেড়েছে?
আগে যেখানে বছরে গড়ে ধরুন পাঁচশো টনের মতো সোনা কেনা হতো, এখন সেটা বেড়ে প্রায় এক হাজার টন হয়ে গেছে। মানে সোজা দ্বিগুণ।
এক হাজার টন? বলেন কি!
হ্যাঁ, আর চীন হলো এখন সবচেয়ে বড় ক্রেতা, তারপর ভারত আছে। আর মজার বিষয় হল, পোল্যান্ড, সার্বিয়া, চেক প্রজাতন্ত্রের মতো পূর্ব ইউরোপের দেশগুলো বেশ মানে জোরে সোরে সোনা কিনছে রিজার্ভ বাড়ানোর জন্য। এরা হয়তো আগে এতটা ভাবেনি।
এক হাজার টন! এটা তো বাজারের চাহিদার ওপর বিরাট প্রভাব ফেলার কথা। এই কেনাটা কি তাহলে মূলত ডলার বা ইউরোর ওপর নির্ভরতা কমানোর জন্যই?
হ্যাঁ, মূলত তাই। এটাকে অনেকে বলছেন ডি ডলারাইজেশন, মানে ডলারের প্রভাব থেকে বেরিয়ে আসার একটা চেষ্টা।
হুম।
এই দেশগুলো তাদের রিজার্ভে বৈচিত্র্য আনছে। তারা এমন একটা সম্পদ রাখতে চায় যার মূল্য কোনো একটা দেশের মুদ্রানীতি বা ধরুন রাজনৈতিক সিদ্ধান্তের উপর অতটা নির্ভরশীল না। সোনা সেক্ষেত্রে একেবারে যাকে বলে পারফেক্ট ফিট।
আচ্ছা, আমেরিকার ভেতরের কিছু কারণের কথাও তো আসছে। ফেডারেল রিজার্ভের নীতি বা ধরুন ট্রাম্প প্রশাসনের সাথে তাদের যে টানাপোড়েন, এগুলো কিভাবে প্রভাব ফেলছে?
এটাও সোনার দাম বাড়ার পেছনে একটা কারণ। দেখুন, ট্রাম্প প্রশাসন তো বেশ কিছুদিন ধরেই ফেডারেল রিজার্ভের ওপর একটা রাজনৈতিক চাপ তৈরির চেষ্টা করছে।
হ্যাঁ, সেটা শোনা গেছে।
তারা চায় ফেড যেন সুদের হার কম রাখে, যাতে অর্থনীতি মানে চাঙ্গা থাকে। এমনকি ফেডের একজন গভর্নর লিসা কুক, তাকে বরখাস্ত করার চেষ্টার মতো ঘটনাও তো ঘটেছে।
ঠিক।
এই ধরনের কাজগুলো ফেডারেল রিজার্ভের যে স্বাধীনতা, সেটা নিয়ে বিনিয়োগকারীদের মনে একটা কি বলে সংশয় তৈরি করে।
কারণ ফেডের স্বাধীনতা কমে গেলে তো মুদ্রানীতির ওপর রাজনৈতিক প্রভাব পড়বে। সেটা তো দীর্ঘমেয়াদে মুদ্রার মানের জন্য ভালো না।
একদম ঠিক। যখন বিনিয়োগকারীরা দেখে যে দেশের কেন্দ্রীয় ব্যাংক রাজনৈতিক চাপের মুখে, তখন তারা ডলার বা সরকারি বন্ডের উপর কিছুটা আস্থা হারাতে শুরু করে। আর সেই আস্থার অভাবটাই তাদের ঠেলে দেয় সোনার মতো একটা সরকার নিরপেক্ষ মানে ভৌত সম্পদের দিকে।
এর সাথে আবার যোগ হয়েছে সুদের হার কমানোর ব্যাপারটা।
হ্যাঁ, সেপ্টেম্বরে তারা পয়েন্ট টু ফাইভ শতাংশ সুদ কমিয়েছে, অক্টোবরে আরও কমানোর জোর সম্ভাবনা আছে।
আর সুদের হার কমলে তো স্বাভাবিকভাবেই টাকা বা বন্ডে বিনিয়োগের আকর্ষণ কমে যায়, রিটার্ন কম আসে।
ঠিক তাই। যখন আপনি ব্যাংকে টাকা রেখে বা বন্ড কিনে তেমন সুদ পাচ্ছেন না, তখন সোনা, যেটা কোনো সুদ দেয় না, সেটাই তুলনামূলকভাবে বেশি আকর্ষণীয় হয়ে ওঠে।
কারণ তখন সোনা ধরে রাখার সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট কমে যায়।
একদম। এই কম সুদের পরিবেশটাই সোনার বাজারকে আরও উস্কে দিয়েছে।
সব মিলে এই যে পরিস্থিতি, এতে বিনিয়োগকারীদের মনে ঠিক কি চলছে, মানে তাদের সাইকোলজিটা কি? আমরা জেমি ডাইমন বা কেন গ্রিফিনের মতো বড় বড় নামের কথাও শুনছি, তারা কি বলছেন?
বিনিয়োগকারীদের সেন্টিমেন্ট বা মনস্তত্ত্ব এই মুহূর্তে সোনার দামের অন্যতম মানে প্রধান চালিকা শক্তি।
হুম
একটা মৌলিক পরিবর্তন আসছে চিন্তাভাবনায়।
কিরকম?
যখন মানুষ দেখছে মুদ্রাস্ফীতি বাড়ছে, সরকারি ঋণ অনেক বেশি, ভূ রাজনৈতিক উত্তেজনা কমছে না, তখন তারা চিরাচরিত মুদ্রা বা বন্ডের বাইরে একটা নিরাপদ আশ্রয় খুঁজছে।
হুম
জেপি মর্গান চেজের জেমি ডাইমন যেমন কিছুটা সতর্কভাবেই বলেছেন, বর্তমান পরিস্থিতিতে পোর্টফোলিওর একটা অংশ সোনায় রাখা আংশিকভাবে যুক্তিযুক্ত। তার মানে তিনিও এর প্রয়োজনটা একেবারে উড়িয়ে দিচ্ছেন না।
কিন্তু সিটাডেলের কেন গ্রিফিন নাকি বেশ শঙ্কিত?
হ্যাঁ, কেন গ্রিফিন এই প্রবণতাটাকে বেশ, তার ভাষায়, ভয় পাইয়ে দেওয়ার মতো বলেছেন। তার ভয়টা হল, মানুষ এখন সোনাকে প্রায় ডলারের সমান বা হয়তো তার চেয়েও বেশি নিরাপদ ভাবতে শুরু করেছে।
ও।
তার মতে এটা অর্থনীতির যে স্বাভাবিক নিয়ম, তার প্রতি এক ধরনের অনাস্থারই প্রকাশ। এই যে মানসিকতার বদল, ডলার বা প্রচলিত আর্থিক সিস্টেমের ওপর থেকে বিশ্বাস সরে গিয়ে সোনার দিকে ঝুঁকে পড়া, এটাই হয়তো এই গোল্ড রাশের সবচেয়ে গভীর কারণ।
এটা সত্যি ভাবার মতো বিষয়। আচ্ছা, সোনার সাথে সাথে রূপার দামও তো বেশ বেড়েছে। রূপা আর সোনার সম্পর্কটা ঠিক কেমন? রূপার দাম বাড়ার পেছনেও কি একই কারণ?
রূপার দামও কিন্তু চোখে পড়ার মতো বেড়েছে, প্রায় পঁচাত্তর শতাংশ। রূপা আর সোনার মধ্যে একটা বেশ মজার সম্পর্ক আছে।
কীরকম?
ঐতিহাসিকভাবে দেখা যায়, সোনা যেদিকে যায়, রূপা সাধারণত সেদিকেই যায়। কিন্তু রূপার গতিটা হয় প্রায় দ্বিগুণ, মানে বাড়ার সময় দ্বিগুণ বাড়ে, কমার সময় দ্বিগুণ কমে। এটাকে বলে লিভারেজ এফেক্ট।
আচ্ছা।
তো সোনার এই তেজি বাজারে রূপা যে আরও বেশি বাড়বে, সেটা একরকম প্রত্যাশিতই ছিল।
কিন্তু রূপার কি নিজস্ব কোনো চাহিদা নেই, মানে সোনা ছাড়া?
অবশ্যই আছে, আর সেটাই রূপার ক্ষেত্রে একটা বাড়তি কারণ। সোনার চাহিদা মূলত গয়না আর বিনিয়োগ হিসেবে, কিন্তু রূপার চাহিদার একটা বিরাট অংশ আসে শিল্প থেকে।
শিল্প থেকে? যেমন?
বিশেষ করে সোলার প্যানেল তৈরিতে রূপার ব্যবহার অপরিহার্য। যেহেতু সারা বিশ্ব এখন এই সবুজ শক্তির দিকে ঝুঁকছে, সোলার প্যানেলের উৎপাদন বাড়ছে খুব দ্রুত। এর ফলে রূপার শিল্প চাহিদাও অনেক বেড়ে গেছে।
ও, তাই তো।
এই বাড়তি চাহিদা আর সে তুলনায় যোগান কম থাকা, এটাও রূপার দাম বাড়ার একটা বড় কারণ। মানে শুধু বিনিয়োগ না, এই শিল্প চাহিদাও রূপার বাজারকে গরম করে রেখেছে।
তার মানে রূপার গল্পটা সোনার চেয়ে একটু আলাদা এই শিল্প ব্যবহারের জন্য।
আচ্ছা, এই যে এত মানুষ সোনা কিনছে, তারা ঠিক কিভাবে কিনছে? মানে সোনার বার বা গয়না কেনা তো আমরা জানি, কিন্তু এই ফিনান্সিয়াল মার্কেটে কি আরও অন্য কোনো উপায় আছে?
হ্যাঁ, অনেক উপায় আছে। কে কতটা ঝুঁকি নিতে চায় বা ধরুন কতটা নিরাপত্তা চায়, কতটা সহজে লেনদেন করতে চায়, এগুলোর ওপর নির্ভর করে বিভিন্ন পদ্ধতিতে সোনা কেনা হচ্ছে।
যেমন?
সবচেয়ে পুরনো আর সরাসরি পদ্ধতি হল ফিজিক্যাল গোল্ড কেনা, মানে ছোট ছোট বার বা কয়েন কিনে নিজের কাছে রাখা বা ব্যাংকের লকারে রাখা।
হুম, এটা তো জানি।
এটা সবচেয়ে নিরাপদ মনে হলেও এর সংরক্ষণ বা কেনাবেচার প্রক্রিয়াটা একটু ঝামেলার।
ঠিক। আর যারা এই ফিজিক্যাল সোনা রাখতে চান না, তাদের জন্য?
তাদের জন্য অনেক বিকল্প আছে এখন। যেমন গোল্ড ফিউচার্স কন্ট্রাক্ট কেনা যায়। এটা হলো ভবিষ্যতে একটা নির্দিষ্ট দামে সোনা কেনা বা বেচার চুক্তি।
আচ্ছা।
তারপর আছে গোল্ড ব্যাকড স্টেবল কয়েন। এগুলো এক ধরনের ডিজিটাল মুদ্রা, যার প্রতিটার পেছনে আসল সোনা জমা রাখা থাকে। তবে আজকাল সবচেয়ে জনপ্রিয় আর সহজ উপায় হল gold E T F.
E T F, exchange traded fund.
হ্যাঁ।
এটা কিভাবে কাজ করে?
ইটিএফ হলো এমন একটা ফান্ড যা সোনার দামকে ট্র্যাক করে, আর এটা শেয়ার বাজারের শেয়ারের মতোই খুব সহজে কেনাবেচা করা যায়।
ও।
এই ফান্ডগুলো আসলে বিনিয়োগকারীদের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে আসল সোনা কিনে ভল্টে জমা রাখে। আপনি যখন ইটিএফ এর একটা ইউনিট কেনেন, আপনি আসলে ওই ভল্টে রাখা সোনার একটা ক্ষুদ্র অংশের মালিক হয়ে যান।
বাহ, এটা তো বেশ সুবিধাজনক মনে হচ্ছে। নিজের কাছে সোনা রাখার ঝামেলা নেই।
একদম। এটা ফিজিক্যাল সোনা কেনার চেয়ে অনেক দিক থেকেই সুবিধাজনক। খরচ কম, নিরাপদ, লেনদেন সহজ। এই কারণেই ইটিএফ এর মাধ্যমে সোনায় বিনিয়োগ এখন এত জনপ্রিয়।
পরিষ্কার হলো ব্যাপারটা। আচ্ছা, রূপা নিয়ে একটা মজার ঘটনার কথা বলছিলেন না? লন্ডন আর নিউ ইয়র্কের মধ্যে নাকি প্রচুর রূপা প্লেনে করে আনা নেওয়া হয়েছে, সেটা কি ব্যাপার?
হ্যাঁ, ওটা বাজারের তাৎক্ষণিক প্রতিক্রিয়া আর এই যে অনিশ্চয়তা, সেটার একটা দারুণ উদাহরণ। বছরের শুরুর দিকে যখন ট্রাম্প প্রশাসন আবার নতুন করে শুল্ক বসানোর হুমকি দিচ্ছিল, তখন বাজারে একটা গুজব ছড়িয়ে পড়ে যে সোনা বা রূপার উপরেও হয়তো বড় অঙ্কের শুল্ক বসতে পারে।
হুম
এর ফলে আমেরিকার বাজারে সোনা আর রূপার দাম লন্ডনের চেয়ে বেড়ে যায়।
আচ্ছা।
আটলান্টিক জুড়ে রূপার এয়ারলিফট চলছিল।
বলেন কি, প্লেনে করে রূপা?
হ্যাঁ, তারপর কি হলো, ট্রাম্প প্রশাসন ঘোষণা দিল যে না, মূল্যবান ধাতুর উপর কোনো শুল্ক বসানো হচ্ছে না।
ওহ।
ফলে আমেরিকার বাজারে দাম আবার স্বাভাবিক হতে শুরু করল। কিন্তু ততদিনে লন্ডন থেকে এত রূপা নিউ ইয়র্কে চলে এসেছে যে উল্টো লন্ডনের বাজারে রূপার ঘাটতি দেখা দিল।
হা হ্যাঁ, কি কাণ্ড!
তখন আবার উল্টো যাত্রা শুরু হলো। নিউ ইয়র্কের ভল্ট থেকে রূপা প্লেনে করে লন্ডনে ফিরিয়ে আনা হতে থাকল। এই ঘটনাটা আসলে দেখাচ্ছে যে বাজারের সেন্টিমেন্ট কতটা পলকা আর রাজনৈতিক ইঙ্গিতের উপর ভিত্তি করে কত দ্রুত পরিস্থিতি পাল্টে যেতে পারে।
অবিশ্বাস্য! বাজারে স্নায়ুচাপটা বেশ বোঝা যাচ্ছে। আচ্ছা, এই ধরনের পরিস্থিতি কি ইতিহাসে আগেও দেখা গেছে? বিশেষ করে উনিশশো সত্তরের দশকের সাথে কি এখনকার কোনো মিল আছে? অনেকেই তো সেই সময়ের কথা বলছেন।
হ্যাঁ, উনিশশো সত্তরের দশকের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ মিল কিন্তু পাওয়া যায়, আর সেই সময়ের ইতিহাসটা মনে রাখাও খুব জরুরি।
কেন, কি হয়েছিল তখন?
ওই দশকটাকে বলা হয় সোনার সোনালি যুগ। শুরুটা হয়েছিল উনিশশো একাত্তর সালে, যখন প্রেসিডেন্ট নিক্সন ডলারের সাথে সোনার যে সরাসরি বিনিময়যোগ্যতা ছিল, মানে গোল্ড স্ট্যান্ডার্ড, সেটা বাতিল করে দিলেন।
হ্যাঁ, ব্রেটন উডস সিস্টেমের পতন।
ঠিক। এর ফলে সোনার দাম ডলারের বিপরীতে মুক্তভাবে ভাসতে শুরু করল।
আর তখনকার অর্থনৈতিক পরিস্থিতি কেমন ছিল?
সেই সময়টা ছিল স্ট্যাগফ্লেশনের যুগ, মানে একদিকে জিনিসপত্রের দাম হুহু করে বাড়ছে, মানে উচ্চ মুদ্রাস্ফীতি, অন্যদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রায় নেই বললেই চলে বা খুব দুর্বল, stagnant growth.
হুম Stagflation, stagnant growth আর ইনফ্লেশন।
একদম। এর সাথে যোগ হয়েছিল উনিশশো তিয়াত্তর সালের তেল সংকট, ভিয়েতনাম যুদ্ধের বিপুল খরচ, সরকারের ঋণ বেড়ে যাওয়া আর ফেডারাল রিজার্ভের উপর প্রচণ্ড রাজনৈতিক চাপ। পরিস্থিতিটা কিন্তু এখনকার সাথে বেশ মিলে যায়, তাই না?
হ্যাঁ, মুদ্রাস্ফীতি, দুর্বল প্রবৃদ্ধি, ভূরাজনৈতিক উত্তেজনা, ফেডের ওপর চাপ মিল তো অনেক। তখন সোনার দাম কোথায় পৌঁছেছিল?
এইসব মিলিয়ে উনিশশো আশি সালের জানুয়ারিতে সোনার দাম প্রতি আউন্স আটশো ডলার ছাড়িয়ে গিয়েছিল।
আটশো ডলার তখনকার হিসেবে?
হ্যাঁ, আজকের বাজারে যদি ওই ডলারের মূল্য হিসাব করেন, সেটা প্রায় তিন হাজার ছশো ডলারের সমান হবে, মানে এখনকার যে চার হাজার দুশো ডলার, তার বেশ কাছাকাছি।
তার মানে ইতিহাসেও এমন ঘটনা ঘটেছে। কিন্তু এরপর কি হলো? দাম কি পড়ল?
হ্যাঁ, এরপর একটা নাটকীয় পরিবর্তন আসে। তৎকালীন ফেড চেয়ারম্যান ছিলেন পল ভোলকার। তিনি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত কঠোর একটা সিদ্ধান্ত নিলেন।
কি রকম?
তিনি সুদের হার বাড়িয়ে প্রায় বিশ শতাংশ পর্যন্ত নিয়ে গেলেন।
বিশ শতাংশ?
হ্যাঁ, এই বিশাল সুদের হারের কারণে ডলার খুব আকর্ষণীয় হয়ে উঠল আর সোনার দাম হু হু করে পড়তে শুরু করল। উনিশশো আশির দশকের শুরু থেকে পরের প্রায় দুই দশক সোনার বাজার বেশ দুর্বল ছিল।
তার মানে ইতিহাস আমাদের এটাও মনে করিয়ে দিচ্ছে যে যা খুব দ্রুত বাড়ে তা খুব দ্রুত পড়তেও পারে, বিশেষ করে যদি পরিস্থিতি বদলায়।
একদম। ইতিহাসের এই চক্রটা মনে রাখা দরকার।
কিন্তু সবাই কি সোনা নিয়ে এতটা আশাবাদী? ওয়ারেন বাফেটের মতো কিংবদন্তি বিনিয়োগকারী, তিনি তো সোনার ঘোরতর সমালোচক হিসেবে পরিচিত। তার যুক্তিটা কি?
ওয়ারেন বাফেট বরাবরই সোনার বিনিয়োগ নিয়ে মানে খুব সন্দিহান।
তার মূল যুক্তিটা খুব সরল, সোনা নিজে কিছুই উৎপাদন করে না।
অনুৎপাদনশীল সম্পদ।
ঠিক, এটা একটা অনুৎপাদনশীল সম্পদ। একটা সোনার বার এক বছর পর বা একশো বছর পরেও সেই একই সোনার বার থাকবে। এটা কোনো ডিভিডেন্ড দেয় না, কোনো সুদ দেয় না, কোনো নতুন পণ্য বা সেবা তৈরি করে না।
তার পছন্দ তাহলে উৎপাদনশীল ব্যবসায় বিনিয়োগ করা।
হ্যাঁ, তিনি এমন কোম্পানি, খামার বা রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে পছন্দ করেন যা নিজে থেকে আয় তৈরি করে, যা অর্থনীতিতে কিছু যোগ করে।
তাহলে তার মতে সোনার দাম বাড়াটা কিসের ওপর নির্ভর করে? শুধুই চাহিদার ওপর?
বাফেটের মতে সোনার দাম বাড়াটা মূলত নির্ভর করে এই আশার ওপর যে ভবিষ্যতে অন্য কেউ আপনার চেয়েও বেশি দামে এটা কিনতে রাজি হবে। তিনি মনে করেন সোনায় বিনিয়োগ করাটা আসলে ভয়ের উপর ভিত্তি করে করা হয়, অর্থনৈতিক মন্দার ভয়, মুদ্রাস্ফীতির ভয়, যুদ্ধের ভয়।
মানে ভয় পেলে মানুষ সোনা কেনে।
অনেকটা তাই। ভয় কেটে গেলে সোনার আকর্ষণও কমে যায়। তার একটা বিখ্যাত উক্তি আছে যে সোনা হলো এমন একটা জিনিস যা আফ্রিকা বা অন্য কোথাও মাটি খুঁড়ে বের করা হয়, তারপর গলিয়ে বার বানানো হয়, তারপর সেটা জাহাজে করে আরেক দেশে নিয়ে গিয়ে আরেকটা ভল্টে মাটির নিচে রাখা হয়, আবার তার পাহারার জন্য লোক রাখা হয়। তিনি এর মধ্যে কোনো কাজের কাজ খুঁজে পান না।
যুক্তিটা কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো না। যেহেতু সোনা থেকে সরাসরি কোনো আয় আসছে না, এর মূল্যটা আসলেই পুরোপুরি মানুষের ধারণা বা সেন্টিমেন্টের ওপর নির্ভরশীল। এটা কি একটা ঝুঁকি নয়?
অবশ্যই এটা একটা বড় ঝুঁকি। আর এর সাথেই জড়িয়ে আছে আরেকটা মনস্তাত্ত্বিক বিষয়, যাকে আজকাল খুব বলা হয় FOMO.
FOMO, fear of missing out.
হ্যাঁ, ফিয়ার অফ মিসিং আউট বা বাদ পড়ে যাওয়ার ভয়। যখন কোনো কিছুর দাম খুব দ্রুত বাড়তে থাকে, তখন অনেক মানুষ যারা হয়তো আগে এটা কেনার কথা ভাবেনি, তারাও ভাবে যে তারা একটা বড় সুযোগ হাতছাড়া করে ফেলছে।
ঠিক।
ফলে তারাও সেই দিকে ছুটতে শুরু করে। এটা দামকে আরও অবাস্তব পর্যায়ে নিয়ে যেতে পারে। একটা বুদবুদ বা বাবল তৈরি হওয়ার লক্ষণ হতে পারে এটা।
মানে যখন সবাই একদিকে দৌড়াচ্ছে, তখন একটু থামা দরকার।
হ্যাঁ, বিশেষ করে যখন দৌড়ানোর কারণটা ভয় বা লোভ, তখন হয়তো বুদ্ধিমান বিনিয়োগকারীর জন্য একটু থমকে দাঁড়িয়ে পরিস্থিতিটা বোঝার এবং সতর্ক হওয়ার সময় আসে।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে আনি, কি দাঁড়ালো? সোনার এই যে অভূতপূর্ব দাম বাড়ল, এর মূল কারণগুলো কি, আর ভবিষ্যতের দিকে তাকালে কি দেখতে পাই?
সারসংক্ষেপে বললে, সোনার এই যে রকেট গতিতে উত্থান, এর পেছনে কয়েকটা মূল কারণ একযোগে কাজ করছে। প্রথমত, বিশ্বজুড়ে অর্থনৈতিক আর ভূরাজনৈতিক অনিশ্চয়তা।
হুম।
দ্বিতীয়ত, কেন্দ্রীয় ব্যাংকগুলোর ডলার বা ইউরোর বিকল্প হিসেবে বিপুল পরিমাণে সোনা কেনা, এটা বাজারে একটা কাঠামোগত চাহিদা তৈরি করেছে।
ঠিক।
তৃতীয়ত, আমেরিকার ফেডারেল রিজার্ভের নমনীয় মুদ্রানীতি আর কম সুদের হার, যা সোনার আকর্ষণ বাড়িয়েছে। আর চতুর্থ, যেটা হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো বিনিয়োগকারীদের মানসিকতার পরিবর্তন।
মানে প্রচলিত আর্থিক ব্যবস্থার ওপর আস্থা কমে যাওয়া।
হ্যাঁ, এবং তার ফলে সোনার মতো একটা নিরপেক্ষ, ভৌত সম্পদের দিকে ঝুঁকে পড়া।
আর সত্তর দশকের সাথে মিল থাকলেও পরিস্থিতিটা হুবহু এক নয়।
না, এক নয়। যেমন এখনকার প্রযুক্তি আলাদা, বিশ্বায়নের ধরন আলাদা, ক্রিপ্টোকারেন্সির মতো নতুন বিকল্প এসে গেছে। তাই ইতিহাস থেকে শিক্ষা নেওয়া জরুরি, কিন্তু ইতিহাস যে ঠিক একইভাবে পুনরাবৃত্তি হবে তা নাও হতে পারে।
ভবিষ্যতের দিকে তাকালে কি মনে হচ্ছে? বিশ্লেষকরা কি বলছেন? দাম কি আরও বাড়বে, নাকি পড়ার সম্ভাবনা আছে?
দেখুন, অনেক বড় আর্থিক প্রতিষ্ঠান, যেমন ধরুন ব্যাংক অফ আমেরিকা, তারা মনে করছে সোনার দাম আরও বাড়তে পারে। কেউ কেউ তো আগামী বছরের শেষ নাগাদ দাম প্রতি আউন্স পাঁচ হাজার ডলার পর্যন্ত যাওয়ার পূর্বাভাসও দিচ্ছেন।
পাঁচ হাজার ডলার?
হ্যাঁ, তাদের যুক্তি হল যে কারণগুলো দাম বাড়িয়েছে, যেমন ধরুন অনিশ্চয়তা, কেন্দ্রীয় ব্যাংকের কেনা, কম সুদের হার, এগুলো সহসাই চলে যাচ্ছে না। কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে, সোনা কিন্তু খুবই অনুমান নির্ভর একটা সম্পদ।
মানে সেন্টিমেন্টের ওপর মানি নির্ভর করে।
একদম। এর দাম মৌলিক অর্থনৈতিক কারণের চেয়ে অনেক বেশি চালিত হয় মানুষের আশা, আশঙ্কা, ভয়, মানে সেন্টিমেন্ট দিয়ে।
তাহলে দাম কমার মতো পরিস্থিতি কখন তৈরি হতে পারে? কি ঘটলে সোনার এই দৌড় থামতে পারে?
যদি কোনোভাবে বিশ্বে উত্তেজনা কমে আসে, ধরুন মধ্যপ্রাচ্যে বা ইউক্রেনে একটা দীর্ঘমেয়াদী শান্তি চুক্তি হলো, বা ধরুন আমেরিকা আর চীনের মধ্যে বাণিজ্য সম্পর্কটা বেশ উন্নত হলো।
মানে যদি বিশ্বে আবার আস্থা আর স্থিতিশীলতা ফেরে।
যদি কেউ বিশ্বাস করে যে সামনে ভালো দিন আসছে, পৃথিবীতে শান্তি বাড়ছে, তাহলে সে হয়তো সোনার দাম কমার পক্ষে বাজি ধরবে।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তো মনে হচ্ছে শান্তি আর আস্থার উপর বাজি ধরার লোক খুব বেশি নেই। গত দুবছরে সোনার দাম প্রায় দ্বিগুণ হয়ে যাওয়াটাই তো তার প্রমাণ।
আপনি একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনা শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা রেখে যায়।
কি সেটা?
এই যে আমরা একটা অনিশ্চয়তার যুগে বাস করছি, যেখানে ভয় আর আস্থাহীনতা সোনার দামকে ঠেলে ওপরে তুলছে, এই পরিস্থিতিতে একজন বিচক্ষণ মানুষ বা ধরুন বিনিয়োগকারী তার দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতার জন্য কোথায় ভরসা রাখবে?
সেই সব সম্পদে যা আয় তৈরি করে, যা অর্থনীতিকে এগিয়ে নেয়, যা উৎপাদনশীল।
নাকি সেই সম্পদে যা কেবল আমাদের সম্মিলিত ভয় আর অনিশ্চয়তারই একটা প্রতিচ্ছবি? এই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের নিজেদের ভাবনার জন্য তোলা রইল।